হুম, বলছি যে আর কি আমার তো তোমাকে বলেইছিলাম যে আমার হেয়ার ফল হয়ে হয়ে চুল একদমই নেই ধরো।
হ্যাঁ।
তো সেই উম, আহ, আর কি উম, শ্যা- তেলটা কালকে রাতে অ্যাপ্লাই করার পরে সকালবেলা আহ, মানে চুল ওঠাটা অনেকটা কমে গিয়েছে।
হ্যাঁ।
প্লাস আজকে দুপুরবেলা যে শ্যাম্পুটা করলাম তারপরে চুলটা অনেকটা স্মুথ হয়েছে।
হ্যাঁ।
আগে শ্যাম্পু করলেও কি হতো আর কি, চুলটা রাফ হয়ে থাকতো, ফুলে থাকতো, হয়তো দেখতে খারাপ দেখাতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
তার আজকে শ্যাম্পুটা করার পরে চুলটা অ- অনেকটা স্মুথ হয়েছে, তার জন্য আমার খুব ভালো লাগছে আর কি, মাথাটা হালকা হালকা লাগছে। তাই বলি একটু দেবযানীকে বলে দিই।
Thank you.
তো ব- বলছি মানে আহ, এটা অ্যাপ্লাই করলে আস্তে আস্তে চুল উঠবে, তাই তো?
একদমই তাই। তুমি একদিনেই যদি এই রেজাল্টটা পেতে পারো, I think তুমিও নিজেও বুঝতে পারছো যে আর কটা দিন ইউজ করলে নিশ্চয়ই এর থেকে আরও ভালো তুমি রেজাল্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে তো দুদিন বললে, তাহলে আজ লাগালাম, আবার কতদিন পরে লাগাবো, দুদিন না তিন দিন, কেমন বলো না।
সপ্তাহে দুদিন। আবার একটু এটা অনেকেই জিজ্ঞেস করে, তো এই একটা রিভিউতেই আমি বলে দিচ্ছি। ধরো আজকে রবিবার, কথার কথা আমি বলছি, মাখলে তো সোম মঙ্গল বুধ গ্যাপ গেল, আবার বৃহস্পতি কিংবা শুক্রবার মেখে নিতে হবে।
হ্যাঁ।
এরকম গ্যাপ দিয়ে মাখতে হবে, পরপর দুদিন মেখে নিলে হবে না।
হুম হুম হুম। ও, না না না, ঠিক আছে।
রাতে ভালো করে মেখে রেখে পরের দিন শ্যাম্পু করে নিতে হবে। আর শ্যাম্পুও বের করে ফেলেছি আগের ফার্স্ট লটে যেটা, ওটা বাড়িতেই ইউজ করা হয়েছে, কারণ আগে নিজেরা ইউজ করবো দেন দেবো, তাই জন্য নেক্সট টাইম শ্যাম্পুটাও নিয়ে নিও।
হ্যাঁ হ্যাঁ।
আর তোমার বাড়িটা কোথায়, তুমি কোথা থেকে নিয়েছিলে তেলটা?
আ- আমি এই যে বাঁকড়া থেকে বলছি, বিরাটির পরে যে বাঁকড়া।
আচ্ছা, বাঁকড়া থেকে নিয়েছিলে, তাই তো?
দমদম, হ্যাঁ দমদম বিরাটি বাঁকড়া, ওখান থেকে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ওই যে বললাম না আমি প্রিয়াদির ব্লগ দেখে নিয়েছিলাম, তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। ফার্স্ট দিনেই তুমি তাহলে এটা বুঝতে পেরেছো।
ঠিক আছে। যে আমার চুলটা অনেকটা হালকা হয়েছে, স্মুথ হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা।
তাই তাই আমি আশা করছি, এক্সাইটেড যে তাহলে আমার চুলটাও একটু ভালো, একটু ঘন যে- যেন হয়, তাই না?
হ্যাঁ একদম। হবে, হয়ে যাবে।
যে যেটুকুনো আছে সেটুকুনি থাকুক।
তুমি তো ফার্স্ট ডে আজকে মেখেছো, ফার্স্ট ডে মেখেছো, তো তুমি আরও কয়েকটা দিন মাখো, দেন তুমি আরও ভালো রেজাল্ট।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।